উলামা একরাম আছে বলে এখনো সত্য কথা বলছে। আমার কোনো ভয় নাই, জেলখানায় গেছি, একুশ মাস ছিলাম, প্রয়োজনে জেলে আবার যাব, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করে কাউকে আমরা বরদাস্ত করব না, করব না। রাজি আছেন তো? দ্বীনের জন্য শুধু ওলামা একরাম যুদ্ধ করবে, লড়াই করবে, নাকি আপনাদেরও দায়িত্ব আছে? এই দায়িত্ব পালন করার জন্য কারা কারা প্রস্তুত? আমাদেরকে ওলামা একরামদেরকে জবান বন্ধ করার জন্য বহু ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করছেন। আলেমদের জবান বন্ধ হবে না যতদিন পর্যন্ত আল্লাহ পাক এই শরীরে জান রেখেছেন, রক্ত আছে, ততদিন পর্যন্ত সত্য উচ্চারণ করে যাবই যাব ইনশাআল্লাহ। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, বাতিল সে দবনে ওয়ালে এই আসমান হি হাম, बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहा हमारा, तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारा, तेगों की साये में हम पल कर जवा होए हैं, खंजर हिलाल का है कौमी निशा हमारा, डरते नहीं दुनिया में मुसलमानों किसी से, मिल जाती है जब दौलत ईमान नबी से। ভয়ের কোনো কারণ আছে? ইমান আছে না নাই? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত কিনা? নবীর উম্মতরা দুনিয়াতে কোনো শক্তির সামনে মাথা নত করে না। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এই ইসলামের জন্য নিজের জান মাল কোরবান করে উলামা একরাম যদি ডাক দেয়, যদি ইসলামের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে হয়, রাজি আছেন তো? আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। বসেন, ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে দোয়া হবে। আমি আপনাদের সামনে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর রহমান, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন শিখিয়েছি। এরপরে বললেন খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছি। আল্লাহর নিজাম হলো আদম আগে, কোরআন পরে। এখানে আল্লাহ পাক কোরআনের কথা বলছেন আগে, আদমের কথা বলছেন পরে, মানুষ সৃষ্টির কথা বলছেন পরে। কেন? হযরত খতিব আজম রহমতুল্লাহ আলাইহি মাওলানা সিদ্দিক আহমদ সাহেবের বয়ান শুনেছি, তিনি বলছেন আল্লাহ পাক এই জন্য বলেছেন যে এই দুনিয়ার মানুষ, তুমি মায়ের গর্ভ থেকে বের হয়ে দুনিয়ার জ্ঞান বিজ্ঞান শিখলে হবে না, তুমি আমি আল্লাহ যা, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি সেই আল্লাহকে জানার এলেম তোমাকে জানতে হবে। জাহান্নাম জান্নাতের এলেম তোমাকে জানতে হবে। কোন কাজ করলে জাহান্নামে যাইবা, কোন কাজ করলে জান্নাতে যাইবা, এই এলেম তোমার দরকার। এই এলেম শিখার জন্য তোমাকে সর্বপ্রথম কোরআন শিখতে হবে। রাজি আছেন তো? আমাদের ছেলে মেয়ে যদি নাস্তিক না হয়, ঘুষখোর না হয়, দুর্নীতিবাজ না হয়, এই জন্য আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিখাবো তো ইনশাআল্লাহ, নুরানি মাদ্রাসায় দেবো তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসাকে মহব্বত করেন কারা কারা চায় হাত তুলেন তো দেখি।
এই কোরআনওয়ালা মাদ্রাসাকে মহব্বত করি তো আমরা, মৃত্যু পর্যন্ত মহব্বত করবো তো ইনশাআল্লাহ। আপনারা এই মহব্বতকে কোরআন, এই মাদ্রাসাকে মহব্বত করেন, হামিউস সুন্নাহ মাদ্রাসা, এই মাদ্রাসাকে মহব্বত করে মাদ্রাসা যদি আমাদের মাদ্রাসায় কি করেন, হযরত শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি ফলসফায়ে কোরআনের মধ্যে লিখেছেন, যেখানে কোরআনের তেলাওয়াত হয় এই তেলাওয়াতের আওয়াজ আল্লাহ পাকের কুদরতি বাতাস উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যে সীমানা পর্যন্ত নিয়ে যায়, ওই সীমানার উপরে আল্লাহ পাকের রহমত নাজিল হয়। এই রহমতের ভাগীদার আমরা সবাই কিনা? সবাই রহমতের ভাগীদার নয়? এবং হুজুররা দোয়া করে যে এলাকার চতুর্পাশের মুসলমানদেরকে আয় আল্লাহ আতরাফকে মুসলমানকে তাওয়াঙ্গর করে দে, দোয়া করে কিনা? দোয়া করার সময় তো হুজুররা নিজেদের জন্য দোয়া করে না, দোয়া করে আপনাদের জন্য। কথা ঠিক না বেঠিক? তো এই হুজুররা যেন দোয়া করে কোরআনের রহমত, কোরআন তেলাওয়াতের কারণে রহমত নাজিল হয়, আমরা রহমতের আশা করি কিনা? সে হাত তুলেন তো সবাই, ডান হাত, ডান হাত, বাম হাত নয়।